সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকের নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া আপু, কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
ঢাকা শিল্প।
ঢাকা শ্রীপুর।
হ্যাঁ।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
বাড়ি ভাই মা আছে ভাই।
শুধু মা আছে, বাবা নাই?
হ্যাঁ। না, বাবা বিয়ে করে ফেলে গেছে ভাই।
আচ্ছা, তাই ভিডিওতে কি করতে আসছেন?
ভাই কষ্ট করে আছে ভাই।
কিসে কিসের কষ্ট?
অনেকই তো কষ্ট ভাই।
কোন কষ্টটা বেশি লাগে?
বেশি লাগে ভাই বাপ মানে বাপ নেই।
বাপ মার জন্য?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, তা মা বাবা কি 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 বলে?
মা বাবা ভাই কিছু বলি না ভাই।
লেখাপড়া করছিলেন?
না ভাই, টাকার জন্য করতে
টাকার জন্য। বয়স কত চলে এখন?
উনিশ বিশ বছর ভাই।
উনিশ বিশ বছর হবে, তাই না?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, তা ভিডিওতে কি এটা জীবন সঙ্গীর জন্য আসছেন না কোনো সহযোগিতার জন্য আসছেন?
মনের মানুষের লেগে ভাই, মনের মানুষের লেগে আছে।
হ্যাঁ, কেউ যদি বিয়ে করতে চায় কি আপনার পছন্দই হবে নাকি
পছন্দ হবে ভাই।
হবে? কিরকম মানুষ, কোনো প্রবাসী নাকি দেশি ভ্যান চালক, রিক্সা চালক?
প্রবাসী ভাই।
প্রবাসীকে বিয়ে করে বিদেশ চলে যাবেন, দেশের মানুষকে বিয়ে করবেন না?
হ্যাঁ। করলে বসবো
সংসারে কাজকর্ম জানেন?
জানি ভাই।
কি ভালো রান্না করতে পারেন?
হ্যাঁ পারি ভাই সব কিছু
সবই পারেন, তাই না? তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবো বলে।
মোবাইল নাম্বারটা খোলা আছে?
হ্যাঁ ভাই।
নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন অসহায় আপুর জীবনের গল্প। কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটা হচ্ছে zero one seven six three eight zero five nine zero six. নাম্বারটা খোলা থাকে তো?
আচ্ছা ভাই।
যাক, নাম্বার খোলা রাখবেন। আর যত কষ্ট হোক নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। তা ভালো থাকেন, দোয়া করে আসসালামু আলাইকুম।